আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার হাজবেন্ড হচ্ছে বাইরে গেছিলো, মেয়ের জন্য হচ্ছে মুরগি আনতে গেছিলো। তো এই যে মুরগি নিয়ে আসছে, তো মুরগি এনেই হচ্ছে কেটে দিচ্ছে, আমি হচ্ছে রান্না করব। কয়টা মুরগি আনছো আজকে?
দুইটা আর হলো লেগ পিস আছে।
দুইটা। আচ্ছা, দুইটা মুরগি আনছে আর হচ্ছে লেগ পিস আনছো।
হুম।
হ্যাঁ, আর এই যে আপনাদেরকে বলছিলাম যে ইতালিয়ান মাছ রান্না করলে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে বের করছি, আজকে হচ্ছে রান্না করব এই ইতালিয়ান এই মাছগুলো। এই যে হচ্ছে ইতালিয়ান সরপুঁটি মাছ, আর এটা নাকি হচ্ছে রিঠা মাছ। আমি আসলে জানতাম না, তো আমার বোন বলতেছে যে এটার নাম নাকি রিঠা মাছ বলে। রিঠা না?
হুম।
হ্যাঁ, যাই হোক, আমার কথায় যদি ভুল হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, দয়া করে কেউ কিছু বলবেন না। আর এই আস্তগুলো হচ্ছে আমরা শুধু পেঁয়াজ দিয়ে ভেজে ভুনা করব, আর এই কাটাগুলো হচ্ছে আমি বেগুন আলু দিয়ে রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সাথে রেসিপি অবশ্যই আমি শেয়ার করবো আজকে, যতটুকু যা পারি। আমার বাচ্চারা যদি কান্নাকাটি না করে, বিরক্ত না করে, তাহলে আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, সকাল সকাল হচ্ছে আমরা অনেকগুলো মশলা করছি। এখানে হচ্ছে এটা হচ্ছে রসুন সিলে ব্লেন্ডার করছি, এটার ভিতরে হচ্ছে গিয়ে আদা, আর এখানে হচ্ছে পেঁয়াজ ব্লেন্ডার করে রাখছি আজকে। আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে অনেক কাজ করছি, যে এইগুলো কাটাকাটি করছি, সময় লাগছে আসলে ওইভাবে করে। আর সম্পূর্ণ কিছু যদি কাজ বাজ শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। আবার দ্বিতীয়ত হচ্ছে গিয়ে বাচ্চাও বিরক্ত করে, কাজের ফাঁকে ফাঁকে বাচ্চাকে সামলাই, আবার হচ্ছে গিয়ে কাজ করি। ছোট বাচ্চা থাকলে এইভাবেই করে আমার কাজ করতে হয়। শুধু আমি না, আমার মতো যারা যারা এই যে ছোট বাচ্চা নিয়ে আছেন তারা মনে হয় সবাই এইভাবে করে কাজ বাজ করেন, তাই না? তাই না স্যার বাবা? আমি এখানে যে হলুদ লবণ মেখে নিচ্ছি মাছ ভাজার জন্য, আর এই পাশটাতে হচ্ছে এই যে মুরগির মাংসটা পেঁপে দিয়ে রান্না করে নিতেছি। এইখানে যে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেবো এখন। না গো, তেল খেতে হ্যাঁ মাছের যে এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন এটা এই পাশটাতে যে আমি পেঁয়াজ ভেজে নিয়ে তারপর হচ্ছে একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিছি, আর হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিছি। আর এখানে হচ্ছে আমি কিছুটা পরিমাণ আলু ভেজে নিব, আলু আর হচ্ছে বেগুন ভেজে মাছটা রান্না করব। দিয়ে দিলাম লবণ। আর এখানে হচ্ছে বড় যে মাছগুলা ভেজে রাখা হয়েছে ওইটা মশলার ভিতরে দিয়ে দেবো এখন। মাছগুলো এই যে দিয়ে দিচ্ছি মশলার ভিতরে।
আলু ভাজা শেষ, এখন এখানে হচ্ছে আমি বেগুন ভেজে নিচ্ছি ওই তেলের ভিতরে। আর এই পাশটাতে হচ্ছে এই যে মাছের ভিতরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এই যে মাছটাও ভুনা শেষ, নামিয়ে নেব। আর এইখানে হচ্ছে যে মশলা রেডি করে নিছি এই বেগুনের আর এই যে মাছের তরকারির জন্য। না দেই না, বা দেবো। এইভাবে তরকারিটা রান্না করলে আমার স্বামী অনেক পছন্দ করে। মূলত আমি এখন স্বামীর জন্য এইভাবে করে তরকারিটা রান্না করতেছি। সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে যে তেলের ভিতরে তেজপাতা আর হচ্ছে কালি জিরা দিয়ে দিলাম ফোড়নে। এখন হচ্ছে যে মশলাটা আমি রেডি করে রাখছি ওই মশলাটা দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে এই যে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে ভেজে রাখা বেগুন আর আলু দিয়ে দেবো, একটু কষিয়ে তারপর হচ্ছে ঝোল দিয়ে দেবো। কারণ বেগুন আর আলু কিন্তু ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, বেশি করে ই করা যাবে না, তাহলে বেগুনগুলো সব গলে যাবে, নাড়াচাড়া বেশি করা যাবে না। আর আমি যখন মশলা রেডি করে নিছিলাম তখনই হচ্ছে যে লবণ দিয়ে দিচ্ছি, আর ভাজার সময় তো লবণ দিচ্ছি। এখন ঝোল দিয়ে দেবো। এই যে ঝোলটা কমে গেছে, এখন হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। হয়ে গেল আমার এই যে বেগুন আলু দিয়ে মাছের ঝোল। এই পাশটাতে হচ্ছে আমি অল্প একটু চিংড়ি মাছ দিয়ে করলা, করলা বললে ভুল হবে, যে যেটা ফ্রোজেন করে রাখছিলাম উস্তা, এই যে ওইটাই এখন হচ্ছে রান্না করব।
আমার রান্না বান্না সব শেষ। এই যে তরকারিগুলো কিন্তু অনেক মজা হয়েছিল, বেগুনের তরকারিটা, তারপরে হচ্ছে গিয়ে যে মাছ ভুনাটা, কি বলবো আসলে টাটকা মাছ খাওয়ার মজাই আলাদা, ভীষণ টেস্ট হয়েছিল, কি বলবো সবাই খুব মজা করে তৃপ্তি করে খাবার খাইছে আজকে, আলহামদুলিল্লাহ।
এই দিকটাতে এই যে সুফিয়া হচ্ছে প্রচুর পরিমাণে অসুস্থ, কি বলবো। সুফিয়ার হচ্ছে আজকে প্রায় 1 মাসের বেশি হয়ে গেছে, জ্বর কোনোভাবেই কমে না। যতটা মানে ভালো থাকে দিনের বেলা, কিন্তু রাত্রেবেলা হলে সুফিয়া হচ্ছে অনেক অসুস্থ হয়ে যায়। রাত্রেবেলা সুফিয়ার প্রচুর পরিমাণ জ্বর আসে। আর সুফিয়া পরে দেখেন শুকিয়ে একটুখানি হয়ে গেছে। সুফিয়ার কোনোভাবে জ্বর যাচ্ছে না, এটা মনে হয় রাতের জ্বর। আর রাতের যে জ্বরের জন্য গ্রামের বাড়িতে হচ্ছে তাবিজ দেয়, অনেক কিছুই করে, বাট এখানে তো ওইটার কোনো ইয়া নাই, অপশন নাই। আমি কী করবো আমি বুঝতে পারতেছি না, মেয়ে নিয়ে আমি অনেক টেনশনে আছি। যাই হোক, সবাই একটু দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য, আমার বাচ্চাটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমাকে এত ডাক্তার দেখাইতেছি, ডাক্তার ওষুধ কিনে খাওয়াইতেছি, কিন্তু কোনোভাবে ভালো হচ্ছে না। আল্লাহ যেন ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে স্কুলে যেতে পারে। অনেকদিন স্কুলেও যাচ্ছে না কারণ অসুস্থের জন্য। আমরা হচ্ছে চলে আসছি সুফিয়াকে নিয়ে হসপিটালে, কারণ সুফিয়ার প্রচুর পরিমাণ জ্বর, কোনোভাবে তো জ্বর পড়তেছে না অনেক দিন যাবতই। তো আজকে দেখি যে পুরাই মানে মেয়ে বমি টমি করে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমি বললাম যে তোমার আজকে ছুটি আছে, তাহলে চলো আমি ওকে নিয়ে চলে যাই হসপিটালে, চলো ওকে দেখাই নিয়ে আসি। তো আপনাদের ভাইও বললো যে ঠিক আছে চলো ওকে নিয়ে ইমার্জেন্সিতে যাই। তো ইমার্জেন্সিতে আমরা ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখানোর পর ডাক্তার ওষুধ লিখে দিছে, বলছে যদি ভালো না হয় তাহলে তোরা আবার নিয়ে আসবো ওকে ইমার্জেন্সিতে। তো এই যে আমরা হচ্ছে আসার সময় আসছিলাম ট্যাক্সিতে, আর এখন হচ্ছে যাবো। এই যে সময় ট্যাক্সিতে আসছি, আর এখন যাওয়ার সময় হচ্ছে মেট্রোতে করে যাচ্ছি। আর এই যে সুফিয়া চুপ হয়ে বসে আছে, কারণ ওর শরীর ভালো লাগতেছে না। তো ডক্টর দেখানোর পর ডক্টর বলছে যে ওষুধ দিছে, এই ওষুধ যদি খাওয়ানোর পর ভালো না হয় তাহলে ওরা আবার ইমার্জেন্সিতে নিয়ে যেতে বলছে। তো আমি হচ্ছে কিছু কেনাকাটা করব। তো মেট্রোর সাথেই হচ্ছে গিয়ে আমি যে সুপারে যাচ্ছি, এই সুপারটা মেট্রোর সাথেই পাম্প মানে মার্কেটটা। তো এখান থেকে হচ্ছে আমি কিছু নিব, কেনাকাটা করবো আর কি। তো এর জন্য এখানে আসছি। আর বাবুকে বাসায় রেখে আসছি। বাবু হচ্ছে সামিয়ার কাছে আছে। সামিয়া ফোন দিয়ে বলতেছে যে আম্মু বাবু আর তোমাকে খুঁজতেছে, তোমাদের কাজ শেষ হলে তাড়াতাড়ি বাসায় আসো। তো আমি বলছি ঠিক আছে, আমাদের কাজ শেষ। তো আমি হচ্ছে এই যে সুপারে আসছি। আর এখানে হচ্ছে কাকি দেখতেছিলাম। তো কাকিটা আমার ভীষণ পছন্দের একটা ফল, আমার অনেক ভালো লাগে। আমি এটা মানে সিজন শেষ হয়ে যাওয়ার পরে সুপারে পাওয়া যায় বেশি দামে, তখনও আমি খাই, মাঝে মাঝে যদি পাই তখন কিনে নিয়ে আসি। আর এখন তো সিজন, এখন সবসময় সচরাচর পাওয়া যাবে। আর এখন সব জায়গায় উঠেও গেছে। তো আমি হচ্ছে আপনাদের ভাইকে বলতেছিলাম যে সুপারে দেখো এটার দাম কত, আর আমরা যে আরবিয়ান দোকান থেকে কিনে খাই ওইখানে একটু দাম কম, বাট সুপারে বেশি দাম, কিন্তু সুপারের জিনিস ভালো বেশি, টাটকাগুলো পাওয়া যায়। তো এখানে হচ্ছে গিয়ে অনেক আইটেমের মাছ, তো আমি দেখতেছিলাম, আর আমাকে ওরা নিষেধ করতেছিল যে ক্যামেরা করা যাবে না। তারপর লুকিয়ে লুকিয়ে একটু করার চেষ্টা করতেছিলাম, যাই হোক কতটুকু করতে পারছি জানি না।
সেভাবে করতে পারিনি, কারণ ওরা হচ্ছে আমাকে নিষেধ করতেছিল। আর এখানে হচ্ছে গিয়ে সুপার থেকে বের হয়ে আমরা চলে যাচ্ছি ওষুধ কেনার জন্য। তো এই যে ফার্মাসিতে চলে আসছি সুফিয়ার ওষুধ নেওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই হচ্ছে আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন যেন ওকে তাড়াতাড়ি আল্লাহ সুস্থ করে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।